Bidrohi কবি kabi kazi nazrul ইসলামের সেই বিখ্যাত কবিতা বল বীর বল উন্নত মম শির, শির নেহারি আমারই নত শির, ওই শিখর হিমাদ্রির বলবীর। এই কবিতাটি নিয়ে এখন আপনাদের সামনে আসছেন জনাব সাজেদুল ইসলাম।
নেহারি আমারই নত শির ওই শিখর হিমাদ্রির। বলবীর বল মহাবিশ্বের মহাকাশ ফাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভোলক ধোলক গোলক ভেদিয়া, খোদার আসন আরশ ছেদিয়া, উঠিয়াছি চির বিস্ময় আমি বিশ্ববিদাত্রীর। মম ললাটে রুদ্র ভগবান জলে রাজ রাজ টিকা দীপ্ত জয়শ্রীর। বলবীর আমি চির উন্নত শির, আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস মহাপ্রলয়ের আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস, আমি মহাভয়, আমি অভিশাপ বৃদ্ধি, আমি দুর্বার, আমি ভেঙে করি সব চুরমার, আমি অনিয়ম উশৃঙ্খল, আমি দলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল, আমি মানি না কোনো আইন, আমি ভরা তরি করি ভরা ডুবি, আমি চরপেরু, আমি ভীম ভাসমান মাইন, আমি দুর্জটি আনুয়েলকেশে ঝড় কাল বৈশাখীর, আমি bidrohi, আমি bidrohi সুত বিশ্ববিদাত্রীর। বলবীর আমি চির উন্নত শির, আমি ঝঞ্ঝা, আমি করুণী, আমি পথ সম্মুখে যাহা পাই যাই চুরুনি, আমি নিত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবন আনন্দ, আমি হাম্বির, আমি ছায়ানট, আমি হিন্দোল, আমি চল চঞ্চল চমকি চমকি, পথে যেতে যেতে চকিতে চমকে ফিং দিয়া দেই তিন দোল, আমি চপলা চপল হিন্দোল, আমি তাই করি ভাই যখন চাহে মন যা, করি শত্রুর সাথে গলাগলি, ধরে মৃত্যুর সাথে পাঞ্জা, আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা, আমি মহামারী, আমি বিতিয়ে ধরিত্রীর, আমি শাসন ত্রাসন সংহার, আমি উষ্ণ চিরধীর, বলবীর আমি চির উন্নত শির, আমি বেদুইন, আমি চেঙ্গিস, আমি আপনের ছাড়া করি না কাহারে কুর্নিশ, আমি বজ্র, আমি ঈশান বিশানে ওঙ্কার, আমি ইসরাফিলের সিংহার মহা অহংকার, আমি পিনাক পাখির ডম্র ত্রিশূল ধর্মরাজের দণ্ড, আমি চক্র মহাশঙ্খ, আমি প্রণবনাথ প্রচণ্ড, আমি খেপা দুর্বাসা বিশ্বামিত্র শিষ্য, আমি দাবানল দেহ দহন করিব বিশ্ব, আমি প্রাণ খোলা হাসি উল্লাস, আমি সৃষ্টি বৈরী মহাত্রাস, আমি মহাপ্রলয়ের দ্বাদশ রবির রাহুগ্রাস, আমি কবু অশান্ত কবু প্রশান্ত দারুণ স্বেচ্ছাচারী, আমি অরুণ খরের তরুণ, আমি ভীতির দর্প আরি, আমি প্রভঞ্জনের উচ্ছ্বাস, আমি বারিধির মহাকল্লোল, আমি উজ্জ্বল, আমি প্রজ্বল, আমি উজ্জ্বল, চলো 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 উর্মির হিন্দোল দোল, আমি তুরি আনন্দে ছুড়ে চলিয়ে কি উন্মাদ, আমি উন্মাদ, আমি সহসায় আমার চিনেছি আমার খুলিয়া গিয়াছে সব বাদ, আমি উত্থান, আমি পতন, আমি ওতে চঞ্চিতে চেতন, আমি বিশ্ব তোরণে বৈজয়ন্তী মানব বিজয় কেতন, ঝড়ি ঝড়ের মতন করতালি দিয়া স্বর্গ মত্ত করতালে, তাজে পুরহাকার উচ্চৈশ্রবা বাহন আমার হিম্মত রেশা এগে চলে। আমি কলরল কোলাহল। আমি দূরিত চলিয়া উড়ি তুলি দূর তুলি দিয়া দিয়া লম্প, আমি ত্রাস সঞ্চারী ভুবনে সহসা সঞ্চারী ভূমিকম্প। দড়ি বাসুকির ফেনা সাপটি, দড়ি ছড়গিয় তুতে জিব্রাইলের আগুনের পাকা সাপটি। আমি মৃন্ময়, আমি চিন্ময়, আমি অজর অমর অক্ষয়, আমি অব্যয়, আমি মানব দানব দেবতার ভয়, বিস্ময়ের আমি চির দুর্জয়, জগদীশ্বর ঈশ্বর আমি পুরুষোত্তম সত্য। আমি তাথিয়া তাথিয়া মতিয়া ফিরি এ স্বর্গ পাতাল মত্ত। আমি হল বলরাম স্কন্দে, আমি উপরে ফেলিব অধীন বিশ্ব, অবহেলে নবসৃষ্টির মহানন্দে। আমি মহাবিদ্রোহী রণক্লান্ত।